বিশ্বাসের যে ইবাদতটা, এটা পবিত্রতা। আল্লাহ বাদে অন্য কেউ কিছু পারে, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। কথা বলেন না কেন? এই বলেন তো, সন্তান দিতে পারে কে? এটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করলে আপনি শিরিক করলেন। আর শিরিক করলে সে কি মুশরিক জান্নাতে যাবে? বলেন। আলাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জমিন বানিয়েছে যিনি, আইন চলবে তার। এখানে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে তারা শিরিক করছে। আর শিরিক করলে সে মুশরিক। আমি জানি এটা আপনার গায়ে লাগছে, বলছে ঠিক। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, অবশ্যই যারা এ কথা বলতে পারেন একজন জবাব দিয়ে দেন, আজান একজন জবাব দেন হয়ে যাবে। অবশ্যই যারা এ কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এর উপরে টিকে থাকবে, দৃঢ় থাকবে, অটল থাকবে, অটুট থাকবে, স্থিতিশীল থাকবে, ইস্তেকামাত পয়দা করে দাঁড়িয়ে থাকবে। এই দুইটা কাজ যদি দুনিয়ায় আমরা করতে পারি, আল্লাহ পাক বলেন তিনটা পুরস্কার তাদেরকে দেব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওরা যদি বিপদে পড়ে আমি আল্লাহ নিজে জানালাম, সাহায্য করব ফেরেশতা দিয়ে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, দুই নম্বরে ওদেরকে আমি আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে বলাবো কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তিন নম্বরে ওয়াবশিরু বিল জান্নাহ, এমন জান্নাতের সুসংবাদ তাদেরকে দেব, আল্লাতী কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ নিজে করেছেন। এটা বাংলা অর্থ গেল। কেমন আছেন আপনারা? দাঁড়িয়ে আবার বসে গেলে ভালো লাগবে। দাঁড়ান, অনেক সময় যাচ্ছে। ইন্নাল্লাযীনা রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার।
সাদাকতা ইয়া রাব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। জামালপুর জেলা জামালপুর জেলার মেলান্দহ থানার অন্তর্গত রেখের পাড়ার নূরে মদিনা হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, তার মুখের পবিত্র বাণী কোরআন কারীম। সভাপতি আব্দুল জলিল মোল্লা, জনাব বাদশাহ দোজাহান মতি মেম্বার, প্রধান অতিথি মেলান্দহ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব সাদিকুর রহমান সিদ্দিকী শুভ, সম্মানিত উদ্বোধক জনাব আশরাফুল ইসলাম, এখানে যারা আলোচনা রাখলেন এবং যারা উপস্থিত আছেন, যত মানুষের নাম দিয়েছেন অনেক মানুষ, আমি নাম বলতে বলতে অনেক সময় যাবে, এই জন্য দোয়া করছি একবার। ওয়ারাফা'না লাকা যিকরাক। মঞ্চে বসে আছেন বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখার সম্মানিত জেলা আমির শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা আব্দুস সাত্তার আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন।
আমিন।
দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যী যারা বিবেচিত তাদের জন্য আজকের এই অনুষ্ঠান, নাকি শুধু মুসলমানদের জন্য? না, মানুষ দাবি করে যারা তাদের জন্য। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। হে নবী, যদি অমুসলিমরা আসে কোরআন কারীম শোনার জন্য, তাদেরকে শোনার ব্যবস্থা করবেন এবং নিরাপদে তাদের বাড়ি যাওয়ার রাস্তা তৈরি করবেন। সুতরাং আজকে অনুষ্ঠান শুধুমাত্র মুসলমানদের জন্য না, মানুষ হিসাবে যারা আমরা দাবি করি সবার জন্য কোরআন কারীম ওকে। এটা অন্যান্য ধর্মীয় গ্রন্থের মতো না যে তাদের গুরু ঠাকুর ছাড়া কেউ পড়তে পারবে না। কোরআনের কাছে যদি সত্যি কেউ আসে, এর ভেতরে এমন মোহনীয় শক্তি আল্লাহ দিয়ে রেখেছেন, যদি সত্যি আপনার বিবেকটা কাজে লাগে, বাধ্য হবেন আপনি কোরআনের কাছে আসার পরে এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করতে। টনি ব্লেয়ারের স্বামীটা লরেন বুথ, এ মহিলা খ্রিস্টানদের কাছ থেকে শিক্ষা দীক্ষা নিয়ে অর্থ টাকা করে নিয়ে এসেছিল ইরানের তেহরান বিমানবন্দরে। এই মাইক, এখানে পনেরো বছর আমাদের কথা বলার শক্তি ছিল, কিন্তু কথা বলতে পারতাম না। এ জামালপুরে আসার পরে বহু জায়গা থেকে আমি ঘরত গিয়েছি, কথা বলতে যাইনি। আল্লাহ পাক বলেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি মানুষ বানিয়েছি আর তাকে কথা বলা শিখিয়েছি। একে বায়ান মানে শুধুমাত্র কথা না। এই শব্দের ভেতরে ব্যাখ্যা দিয়েছি, কয়েক ইঞ্চি জায়গা দিয়ে আমরা কথা বলি, এই কণ্ঠ। এখানে সাতাশটা স্তর আছে, এক একটা স্তরে ধাক্কা লাগতে লাগতে শেষ পর্যায়ে এসে এই মুখের গর্ভ দিয়ে আল্লাহ কথাটা বের করে দেয়। অথচ এত বড় নিয়ামত সাড়ে পনেরো বছর এই বাক শক্তি অনেকেই রুদ্ধ করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? জালেমদের যে সাতটা কাজ, তার প্রথম কাজ এইটা, ওরা আল্লাহর বিধানকে, আল্লাহর সৃষ্টিকে পাল্টিয়ে দিতে চায়। আল্লাহ সৃষ্টি করেছেন নারীর প্রতি পুরুষের আকর্ষণ, পুরুষের প্রতি নারীর আকর্ষণ। ওরা পুরা পাল্টিয়ে বলছে না, পুরুষে পুরুষে বিয়ে হবে। আল্লাহ বলছেন, আমি কথা বলার ক্ষমতা তোকে দিলাম, আর আপনি আমার বাক শক্তি পর্যন্ত রুদ্ধ করে দিয়েছিলেন। এটা আল্লাহর সিস্টেমকে পাল্টিয়ে দেওয়ার নামান্তর। কথা বল না কেন? জালেমদের পুরাগুলো বাদ আমি একটা বললাম, জালেম যারা তাদেরকে আমার আল্লাহ এগুলো করে দেখাবে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। হে নবী, আপনি একটু তাকান না কেন? এই সেই ঘর, এই সেই ঘর, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘর বাড়ি, খাবিয়াতান বিমা যালামু, যেগুলো আমি আজ জনশূন্য করে দিয়েছি, ওজাড় গৃহ বানিয়ে দিয়েছি। এখান থেকে কি শিক্ষা নেওয়া যায়? ভবিষ্যতে যারা আসবে তারা যেন এই মানুষগুলো থেকে শিক্ষা নেয়। আমরাও যদি এরকম আল্লাহর বিধানে হাত দেই, মানবতার বিরুদ্ধে অবস্থান নেই, যদি জুলুমের সাথে নিজেকে সম্পৃক্ত করি, আমার যে বিশাল বাড়ি, এইটা আল্লাহ এরকম জনশূন্য করে দিতে পারে। এখানে সামনে যারা আসবে তারা যেন শিক্ষা নেয়। ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। এর ভেতরে শিক্ষা আছে, কিন্তু অধিকাংশ মানুষ এটা নিতে চায় না। এর পরের আয়াতে আল্লাহ আমাদের কথা দিয়েছেন, ওয়াজাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক বলেন, ওদের ঘর বাড়িতে ওসার গৃহ বানিয়েছি, জনশূন্য বানিয়েছি, মানব শূন্য। আর কিছু মানুষকে আমি আল্লাহ ওই দিন নিজে বাঁচিয়ে দিয়েছি, যে মানুষগুলো দুনিয়াতে মুত্তাকি ছিল, তাকওয়া অবলম্বনকারী। আমাদের এই বাংলাদেশে এই শব্দটা নিয়ে একটু ভেজাল আছে। আমরা অনেকেই মনে করি তাকওয়া মানে বিশাল জোব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে শুধু হো হো করা। না, তাকওয়া শব্দের শাব্দিক অর্থ আল্লাহর নিষিদ্ধ কাজগুলো যারা এমনি ছেড়ে দেয় না, ঘৃণা করে ছেড়ে দেয়, তারা মুত্তাকি। কথা বলতেছে? এই সাড়ে পনেরো বছরে বহু সুযোগ ছিল, আল্লাহর নিষিদ্ধ কাজ জানার পরে, সামর্থ্য থাকার পরও ছেড়ে শুধু দেয়নি, ঘৃণা করে যারা ছেড়ে দিয়েছে, এই মানুষগুলোকে আমার আল্লাহ মনে হচ্ছে হাত দিয়ে বাঁচিয়ে দিয়েছে। আমি শুধু ইঙ্গিত দিলাম, আশা করছি আপনি কথা বুঝেছেন। আল্লাহ আমাদেরকে এই যে বিশাল ষড়যন্ত্র চলছিল উনি বাঁচিয়েছেন, এখনো থেমে নেই। এই ষড়যন্ত্রের কবল থেকে জাতিকে আল্লাহ যেন নিজে বাঁচান, বলেন আমিন। আমাদের আজকের আলোচনার বিষয় সুসংবাদ, যেহেতু সাড়ে পনেরো বছর করবেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, অবশ্যই যারা এই কথা বলতে পারেন একজন জবাব দিয়ে দেন, আজান একজন জবাব দেন হয়ে যাবে।
হুজুর আজান দেন।
অবশ্যই যারা এ কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে টিকে থাকবে, দৃঢ় থাকবে, অটল থাকবে, অটুট থাকবে, স্থিতিশীল থাকবে, ইস্তেকামাত পয়দা করে দাঁড়িয়ে থাকবে। এই দুইটা কাজ যদি দুনিয়ায় আমরা করতে পারি, আল্লাহ পাক বলেন তিনটা পুরস্কার তাদেরকে দেব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওরা যদি বিপদে পড়ে আমি আল্লাহ নিজে জানালাম, সাহায্য করব ফেরেশতা দিয়ে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, দুই নম্বরে ওদেরকে আমি আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে বলাবো কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। তিন নম্বরে ওয়াবশিরু বিল জান্নাহ, এমন জান্নাতের সুসংবাদ তাদেরকে দেব, আল্লাতী কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ নিজে করেছেন। এটা বাংলা অর্থ গেল। এবার আসেন আমরা তাফসিরে যাই, ব্যাখ্যায় যাই। এই নামাজ বললাম না, এখানে শেষ করে যাবেন, এই যে ঘোষণা দিল না, এখানে নামাজ শেষ করে যাবেন। মসজিদে হয়তো তিরিশে নামাজ হবে, এখনো পঁচিশ মিনিট আছে, থাকবেন না?
ইনশাআল্লাহ,
এখানে শেষ করে নামাজ পড়ে তারপরে যাবেন।
ইনশাআল্লাহ।
আমি আমার তো মুসাফির, আমার নামাজ হবে না, আমার তো দুই রাকাত। আপনারা একজন ইমামতি করবেন এখানে, আমরা নামাজ পড়ে যাবো ইনশাআল্লাহ। আজানটা হচ্ছে, হয়ে যাক, একটু মনে মনে জিকির করেন সুবহানাল্লাহ। ওরা ক্বালু রাব্বুনাল্লাহ। অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে?
আল্লাহ
রব কাকে বলে?
যিনি সৃষ্টি করছে,
না না, কোরআন শরীফের ভেতরে আমি বিশেষ অর্থে রব শব্দটা পেয়েছি পাঁচটা। কেউ যদি দুনিয়াতে কথা বলতে পারে আমার রব আল্লাহ, সে নারী হোক আর পুরুষ হোক, এই পাঁচটা বিষয়ের উপরে সে স্বীকৃতি দেবে। এক নম্বরে রব মানে সৃষ্টিকর্তা। রব মানে কি?
সৃষ্টিকর্তা,
স্রষ্টা। এটা স্বীকৃতি দিয়ে আপনাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি মানি। ওই যে প্রথম যেদিন আল্লাহ ওহী নাযিল করেন ওই দিন তার নাম এইটাই ব্যবহার করেছিলেন। ওখানে আল্লাহ নিজের নাম আল্লাহ বলেননি, বলেছিলেন রব। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক বলেন পড়ো ওই প্রভুর নামে, ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছেন। এখন আমাদেরকে বানিয়েছেন কে বলেন তো? কি দিয়ে? না না, এই তথ্যটা ভুল। আমাদেরকে আল্লাহ সরাসরি মাটি দিয়ে বানাননি, মাটি দিয়ে বানিয়েছেন মাত্র একজনকে। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমি হযরত আদম আলাইহিস সালামকে বানিয়েছিলাম মাটি, ঠনঠনে মাটি দিয়ে। এই একজনকে শুধু চারজন ফেরেশতাকে দুনিয়ায় পাঠিয়েছিলাম মাটি নেওয়ার জন্য, মাটির কন্দল দেখে কেউ নিতে পারেনি। শেষে হযরত আজরাইল এসে এক খামসা মাটি নিয়ে আমার আরশে গেছে। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, ওই এক খামসা মাটির ভেতরে ছিল চল্লিশ মণ। ওইটা দিয়ে ফেরেশতারা বানিয়েছিল এই বডিটা, একশো বিশ হাত লম্বা, ছত্রিশ হাত মোটা। আমার মনে হয় আদম নবী এখন যে আকৃতি পেয়েছিলেন, ওই আকৃতি নিয়ে যদি আকাশ থেকে নেমে আসে, অনেকে দেখে ভয়ে মরে যাবে। আপনি টের পাচ্ছেন একশো বিশ হাত, ছত্রিশ হাত মোটা, এ বিশাল দেহ আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে বানিয়েছেন। আর এই যে মুখটা, এটা আল্লাহ নিজে নিজের কুদরতি হাত দিয়ে সুন্দর করে সাজিয়েছেন।
সুবহানাল্লাহ,
খালাকাল ইনসান ফি আহসানি তাকওয়িম। এই পৃথিবীতে যত সৃষ্টি আমার আছে, সবচাইতে সবচাইতে সুন্দর আকৃতি আমি আল্লাহ মানুষকে দিয়েছি। কারণ এই আকৃতিটা আমার বাবা বানাননি, ফেরেশতারা বানায়নি, বানিয়েছে কে?
আল্লাহ।
এত সুন্দর মানের উপরে এই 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 ইবাদতটা ফেল করছে।
বিশ্বাসের যে ইবাদতটা, এটা পবিত্রতা। আল্লাহ বাদে অন্য কেউ কিছু পারে, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। কথা বলেন না কেন? এই বলেন তো, সন্তান দিতে পারে কে? এটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করলে আপনি শিরিক করলেন। আর শিরিক করলে সে কি মুশরিক জান্নাতে যাবে? বলেন। আলাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জমিন বানিয়েছে যিনি, আইন চলবে তার। এখানে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে তারা শিরিক করছে, আর শিরিক করলে সে মুশরিক। আমি জানি এটা আপনার গায়ে লাগছে, অবশ্য ঠিক। আপনার যদি গায়ে লাগে আপনি এক্ষুনি তওবা করে ফিরে আসেন। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে?
আল্লাহ, আল্লাহ।
আরো জোরে বলেন। এই বিশ্বাসটা আজ অনেকের ঘাটতি আছে। এখানে নামাজ রোজা করার পরও দেখি আমরা মুশরিক হয়ে মারা যাচ্ছি। আমরা এটা হতে দেব না। আমরা আমরা বিশ্বাস যারা করেছি অন্তত তারা যেন মুমিন হয়ে মরতে পারি। আজকে থেকে এই সিদ্ধান্ত পাল্টিয়ে বিশ্বাস পরিবর্তন করে বাড়ি যাবেন। ক্ষমতায় দিতে পারে জনগণ কে? আরো জোরে বলেন।